হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করছি। আজকে বানাবো তেল ছাড়া সুজির পরোটা আর চাটনি। তো চাটনির জন্য লাগছে কাঁচা লঙ্কা তিনটে, একটু বাদাম, একটা টমেটো, 3 কোয়া রসুন, ঠিক আছে, আর নুন টুন তো লাগবেই। আর লাগছে এক বাটি সুজি, এক বাটি টক দই আর হাফ বাটি ময়দা। ব্যাস, এ কটা জিনিস দিয়েই আমি দেখো কেমনভাবে সকালে টিফিন বানাই বা বিকেলের টিফিন বানাই, তেল ছাড়া সুজির পরোটা বানিয়ে দেবো আজকে। তো চলো তোমরা দেখতে থাকো। এই তিনটে জিনিস আমি মিক্সিতে পেস্ট বানাবো, ঠিক আছে। এই যে সুজি, দই এবং এই ময়দাটা দিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নিই, আর এটা দিয়ে আমি চাটনি করব। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, আমার মিক্সিতে পেস্ট বানানোটা হয়ে গেছে। চলো এবার চাটনিটা বানিয়ে নিই। দেখো ফ্রেন্ডস, আমি বাদামগুলোকে একটু হালকা রোস্ট করে নিচ্ছি, বাদামগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি, ঠিক আছে। দেখো এবার আমি টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন এগুলোকে একটু ভেজে নেব, এটাই ভাজছি। দেখো দেখো, আর দিয়ে দিলাম কটা কারি পাত্তা। কারি পাত্তাটা দিয়ে একটু ভাজবো। হ্যাঁ, টমেটোটা একটু বয়েল হয়ে গেলেই আমরা এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে একটা চাটনি বানাবো। দেখো এদিকে আমি এই পেস্টটা বানিয়ে একটু রেস্টে রেখেছি, কারণ সুজিটা একটু ফুলবে। আর আমি এখানে পরিমাপ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম এর মধ্যে, ঠিক আছে। আর দেবো এর মধ্যে একটু ইনো, একটু ইনো দেবো বা খাবার সোডা, যে খাবার সোডা বা বেকিং সোডা যেটাই হোক তোমরা দিতে পারো, আমি দেবো ইনো। দেখো আমি দেবো হাফ চামচের মতো, দেখতে পাচ্ছ তোমরা আমি ঢালছি, হ্যাঁ, হাফ চামচের মতো ইনো দেবো। তারপরে এটাকে খুব ভালো করে মিক্সড করব। এটা মেশানোর পর, ইনোটা মেশানোর পর একটুখানি রেস্টে রাখবো, যাতে এটা আর একটু ফেপে যায়, ফেপেও যাবে এবং সেটও হয়ে যাবে, একটু পরে সেটও হয়ে যাবে। এটা এই ঝাঁকটা কিন্তু থাকবে না। চলো একে রেস্টে করে দিই। দেখো এদিকে আমার এটা হয়ে গেছে। এটা মিক্সার জারে দিয়ে আমি এখন এই বাদাম সমেত, এই যে বাদামটাগুলো ভাজা ছিল সেগুলো দিয়ে আমি এটাকে চাটনির পেস্ট বানিয়ে নিই। তারপরে এর সাথে একে তড়কা লাগাবো। দেখো ফ্রেন্ডস, এই যে মিক্সিতে আমি এটা পেস্ট করে নিয়ে এসেছি। এবার এটা একটা বাটিতে তুলে এর মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো এবং বিট নুন দেবো, মানে কালো নমক দেবো। কালো নমক দিয়ে বিট নুন দেবো আর গোলমরিচের গুঁড়ো দেবো। তারপরে আমি এটাকে একটা তড়কা লাগাবো এইটা চাটনিটার জন্য, ঠিক আছে।
দেখো চাটনিটা আমি ঢেলে ফেলেছি। এবার চাটনিতে আমি দেব, দেখো এই যে কালা নামাক, এইটুকু কালা নামাক দেব, ঠিক আছে? আর দেব একটু গোলমরিচ, অল্প দেবো যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। এই যে দেখো এইটুকু কিন্তু গোলমরিচ দিচ্ছি, ব্যাস। এরপর এটাকে ভালো করে মিক্স করি। দেখো ভালো করে এটাকে নুনটা আর গোলমরিচের গুঁড়োটা ভালো করে মিক্সড করে নিলাম, ঠিক আছে? এবার চলো প্যানে তরকাটা লাগিয়ে নিই। দেখো যে প্যানটাতে আমি টমেটোটা ফ্রাই করেছিলাম চাটনির জন্য, সেই প্যানটাই বসিয়ে দিয়েছি। ওখানে দিয়ে দিয়েছি একটু সর্ষে, ঠিক আছে? সর্ষে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো গোটা শুকনো লঙ্কা, কারণ ঝালের দরকার নেই, স্মেলটার জন্যই দেবো, স্মেলটার জন্যই দেবো। আর কারি পাতা কিছুটা কুচি করে নিয়েছিলাম, এই দেখো কিছুটা কারি পাতা কুচি করে নিয়েছিলাম সেইটা। আর কারি পাতাটা যাতে বেশি ফ্রাই না হয়ে যায়, সেজন্য সেটা খেয়াল রাখতে হবে, যাতে গ্রিনিশ ভাবটা থাকে, পুড়ে গেলে হবে না। সেজন্য আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে দিয়েছি, একদমই কম করে দিয়েছি। এটা তাপে তাপে যতটা হবে, যেটাই যখনই তেলটা গরম হয়ে গেছে তখনই কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি, ঠিক আছে? এবার আমি এটা চাটনির মধ্যে দিয়ে দেবো। দেখো আমার চাটনিটা কিন্তু রেডি। আর চাটনিটাতে যদি একটু মিষ্টি খেতে কেউ ভালোবাসে, যেমন আমার ছেলে একটু মিষ্টি খেতে ভালোবাসে, একটু চাটনিটা মিষ্টি মিষ্টি, একটু স্লাইট একটু আমি চিনি দেবো। এটা অপশনাল, তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দেবে, আর দিতে না চাইলে নাও দিতে পারো। এটা আমি একটু চিনি মেশাবো পরে, এখন নয়। তো চলো চাটনি আমার রেডি। এরপর আমি তোমাদের দেখাই আমি তেল ছাড়া কীভাবে সুজি দিয়ে আর ময়দা দিয়ে কীভাবে তেল ছাড়া পরোটাটা বানাই। দেখো ফ্রেন্ডস, আমি একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান না, এটা তাওয়া, এটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এই তাওয়াটাতেই এটা বানানোর জন্য ননস্টিক তাওয়াই লাগবে। তো চলো আমি এটা গরম হতে দিয়েছি, একটু গরম হোক, তারপরে আমি ব্যাটারটা দেব। আর দেখো এটা রেস্ট হওয়ার পর ঠিক ঘনত্বটা এরকম হয়েছে, এরকম ব্যাটারটা করতে হবে। একটু গাঢ় গাঢ়ই হবে, কারণ বেশি পাতলাও হবে না, একটু মোটা মোটাই হবে। হ্যাঁ, তো চলো আমি এটা এবার তাওয়াতে দেব।
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
দেখো একটা আমি দিলাম,
And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand.
ব্যাস, এটুকুই বড় করব, এর বেশি করব না। এরপর আমি এটাকে একটু ঢেকে দেবো। চলো এটা একটু কুক হোক।
Each echoing step
দেখো ফ্রেন্ডস, কুক হয়ে গেছে। আর দেখো কেমন জালিদার পরোটাটা হয়েছে। দেখো তেল ছাড়া, তোমরা দেখলে আমি প্যানে কোনো তেল দিইনি, হ্যাঁ, তেল ছাড়া এটা কিন্তু হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর নরম ফ্লাফি একদম উঠবে। এই দেখো,
yet brimming with sound, in the arms of solitude.
এই দেখো, এটা আরেকটু কুক হবে, এই পাশটা আরেকটু কুকের জন্য দিতে হবে। এই দেখো সুন্দর পিছন দিকটা রেডিশ হবে, একদিকটা রেডিশ টাইপের হবে, একটু ব্রাউন কালারে। এটা আরেকটু কুকের জন্য আমি ছেড়ে দিলাম, আরেকটু কুক হোক, তারপরে নেক্সটটা করছি। দেখো হয়ে গেছে আমার এটা একদম একটা হেলদি খাবার, তেল ছাড়া সুজির পরোটা। আচ্ছা চলো নেক্সটটা দিই। এর পরেরটায় আমি একটু কালো তিল ছড়িয়ে দেবো, একটু আলাদা টেস্ট হবে। ব্যাস দেখো, এরপর আমি দেখো এরপর পরেরটাতে আমি একটুখানি ব্ল্যাক তিল একটুখানি দিয়ে দিলাম টেস্টের জন্যে, অনলি ফর টেস্ট। দেখো ঢেকে দিলাম, এটা কুক হতে থাকুক, আবার আমি আসছি। দেখো ফ্রেন্ডস, সেকেন্ডটাও কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। চলো এবার আমি এটাকে একটু উল্টো দিকটা সেঁকে নিই, আর পিছন দিকটা দেখো,
The wind hums songs at the break of day,
এই দেখো
whispering
কোনো তেল নেই, কারণ তিলের দিকটা একটু সেঁকে নিচ্ছি।
untold, carrying tales only the forest holds.
ব্যাস,
Moonlight spills through the velvet,
চলো থার্ডটা দিয়ে দিই। থার্ডটা এবার একটু অন্য প্রসেসে করব। দেখো থার্ডটা করার সময় আমি কেমনভাবে করছি। সবার প্রথম তাওয়াতে একটু কারি পাত্তা এইরকম ছড়িয়ে দেব। একটু কারি পাত্তা ছড়িয়ে দেবো নিচটাতে, একদম নিচে দেখো। এরপর আমি ব্যাটারটা দেব,
to the open sky.
এরপর আমি ব্যাটারটা দেব।
Whispering pine, sing
তাতে পিছন দিকটা কারি পাতাটা থাকবে এবং আমি ওপরেও দেবো একটু কারি পাতা, এর ওপর দিকটাতেও আমি একটু কারি পাতা দিয়ে দেবো।
Teach me the language of rustling
দেখো,
stories that linger on the breath of the breeze.
এবার আমি এটা ঢেকে দেব। চলো দেখো, এটাও তুলে দিলাম।
Dawn paints gold mountains crown,
এরপর আমি এটাকে উল্টাবো।
while rivers whisper truths as they flow.
এই দেখো, এটার পিছন দিকটাও এরকম হয়েছে আর সামনের দিকটা তো ওরকমই হয়েছে, তোমরা দেখতে পেলে। একটু হালকা ব্রাউনিশ হবে, দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, একটু হালকা ব্রাউনিশ হবে, তাহলেই তোমরা বুঝবে এটা কুক হয়ে গেছে। তো চলো আমি এগুলো বাকিগুলো এবার বানিয়ে নিই।
On the forest floor opens a world through an ancient door. The silence alive,
খুব সফট হয়, খুব সফট। চাটনিটা দিয়ে খেতে বেশ লাগে, তোমরাও বানিয়ে খাবে। তো চলো দেখো কত সুন্দর জালিদার হয়েছে এটা। আর যেটুকু কারি পাতা ছিল বেঁচে একটু আমি এটার মধ্যে, ব্যাটারটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই দেখো, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে।
Teach me the language of stories that linger on the breath
দেখো ফ্রেন্ডস, আলটিমেট আমার এই যে একদম হেলদি পরোটা সুজির কমপ্লিট। দেখো একদম নরম হবে, একদম নরম। এই যে এটা একদম লাস্টের পিসটা, এই যে দেখো, এই যে দেখো, এটা কারি পাতা দেওয়ারটা, এটা দুদিকেই কারি পাতা দেওয়াটা, এইটা নিচে সবার তিল দেওয়াটা। এই দেখো,
The wind hums Songs at the break of
তেল ছাড়া একটা হেলদি খাবার।
whispering pines, secrets untold,
চলো, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে।
carrying tales only the forest holds.
দেখো, চলো tata, bye bye.
Moonlight spills through the velvet dark, etched.